Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে 10,000 টাকার নিচে যারা হচ্ছে একদম কম বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চান, ফ্ল্যাগশিপ লেভেলের অথবা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, একটা ইউনিক ডিভাইস আপডেট মডেলের, তো তারা হচ্ছে এই ভিডিওটা দেখতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বক্স রয়েছে। তো একটার মডেল হচ্ছে redmi 13C, আর একটা হচ্ছে vivo V15। তো এই দুইটা ফোনের মধ্যে থেকে আপনি কিন্তু যে কোনো একটা ফোন আপনার পছন্দ অনুযায়ী অথবা আপনার হচ্ছে বাজেট অনুযায়ী কিন্তু বাছাই করে নিতে পারেন। তো এই দুইটা ফোনের সাথেই কিন্তু আপনারা হচ্ছে বক্স পেয়ে যাবেন, প্লাস হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে ফোনগুলো নিতে পারবেন। vivo V15 যেটা, এই ফোনের সাথে কিন্তু বক্স, চার্জার, ক্যাশ মেমো সব কিছুই থাকছে। আর redmi 13C যেটা, এটার সাথে পাবেন হচ্ছে বক্স এবং হচ্ছে ক্যাশ মেমো। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন ফোনগুলোর কন্ডিশন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে vivo V15 আর এই হচ্ছে redmi 13C। তো redmi 13Cর কিন্তু আমার কাছে দুইটা কালার রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। ফোনগুলার বর্তমান price যেটা, কিন্তু এটা এখন বর্তমানে অনেক কমই রয়েছে। তো যাদের বাজেটটা হচ্ছে একদম রিজনেবল, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। vivo V15 এই ফোনটার বর্তমান price হচ্ছে মাত্র 8,500 টাকা। আর redmi 13C যেটা, এই ফোনের price হচ্ছে মাত্র 10,000 টাকা। যদি আপনার বাজেটটা এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আমি বলবো ডেফিনেটলি আপনি হচ্ছে এই ফোনগুলা ট্রাই করতে পারেন। তো সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, অথবা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হচ্ছে সারা bangladesh এর 64 জেলার যে কোনো প্রান্তে এই ফোনগুলো আমরা হচ্ছে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। যদি আপনার পছন্দ হয়, নিতে চান, তাহলে অবশ্যই অর্ডারটা কনফার্ম করার আগে ভিডিও কলের মাধ্যমে আমাদের শপ এবং হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখে 100% কনফার্ম হবেন, এরপর হচ্ছে ডেলিভারি চার্জটা দিবেন, অন্যথায় কিন্তু ডেলিভারি চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ফোনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশন। আর যদি একটু সেলফি ক্যামেরাটা দেখেন, এ হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাকে হচ্ছে vivo V15 যেটা, এ ফোনেরও হচ্ছে ক্যামেরাগুলো একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু আনলক করা আছে। এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। তো এই ফোনটার সাথেও আপনারা হচ্ছে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন। আর এখানে যে হলোগ্রাম স্টিকারটা রয়েছে এগুলো কিন্তু অবশ্যই আপনার ফোনের সাথে 7 দিন থাকতে হবে, তাহলে আপনি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা সেটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে হলোগ্রাম স্টিকারটা। তো এই ফোনটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছে স্কাই ব্লু কালার রয়েছে, আর redmi 13Cর কিন্তু একটা হচ্ছে লেমন কালার রয়েছে। এগুলো একদম হচ্ছে 100% অথেন্টিক, একদম হচ্ছে নতুন ফোন। সর্বোচ্চ হচ্ছে 1 মাস বা 15 দিন 2 মাস এইরকম ব্যবহার করা এই ফোনগুলো একদম হচ্ছে আপনি ইনটেক বক্সের মধ্যে যেরকম কন্ডিশন থাকে সেম টু সেম ওই রকম কন্ডিশনেরই কিন্তু redmi 13C এই ফোনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। বর্তমান price হচ্ছে মাত্র 10,000 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা কিন্তু চার্জার ছাড়া পাবেন, চার্জার কিন্তু এই redmi 13C ফোনের সাথে থাকবে না। এটা হচ্ছে যে কোনো টাইপ সি চার্জার দিয়ে আপনারা হচ্ছে চার্জ করতে পারবেন এই ফোনগুলোকে। প্রাইসটা হচ্ছে মাত্র 10,000 টাকা। তো বর্তমানে কিন্তু সব ফোনেরই প্রাইসগুলা একটু বেশি, অফিসিয়াল এবং আনঅফিসিয়াল সব ফোনেরই কিন্তু প্রাইসটা একটু বেশি, কারণটা কিন্তু আপনারা হচ্ছে সবাই জানেন। তো এই কারণে কিন্তু হচ্ছে প্রাইসটা একটু বেশি। বাহির থেকে হচ্ছে এইসব ফোনগুলো এখন আমদানি এইটা হচ্ছে বন্ধ রয়েছে, তো যার কারণে কিন্তু প্রাইসটা অনেক হাই হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটারও হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা আমি আপনাকে একটু দেখিয়ে দিলাম। যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি অর্ডারটা কনফার্ম করার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের যেই ফোনটা রয়েছে আপনি নিতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন। দেন হচ্ছে আমাদের শোরুমটা দেখবেন, তারপর হচ্ছে আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন মাত্র 200 টাকা। তো অ্যাডভান্স করার পর কিন্তু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিলেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে আপনার পছন্দের এই ফোনগুলা। ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে আপনি হচ্ছে এই ফোনগুলা বক্সটা খুলে দেখে শুনে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।